গত সাত মাসের ফলাফল কি পাইলাম? মনে হচ্ছে বাপ ছেলেকে বিদায় দিতেছে, যাও এই নতুন দলের পিছনে তুমি থাকো, আমিও তোমাদের পিছনে আছি। নো ছলনা, হ্যাঁ নো ছলনা। পাবলিক কিন্তু এখন কম না, রম না সম না, জনগণ কম না। মনে রাখেন, এই যে স্টারলিং, এই ইলন মাস্কের এই ইন্টারনেট যখন চলে আসবে, পুরা সোশ্যাল মিডিয়ার জায়গা উঠবে, কারো বাবার ক্ষমতা নাই থামাবার। হ্যাঁ থামাবার, ওই যে পলক যেটা থামাইতে চাইছিল ওইটা আর পারবেন না, কোনো হাসিনা পারবে না, কারো বাপের ক্ষমতা নাই। টোটালটা চলে যাইব জনগণের হাতে। জনগণই হবে এই দেশের সবচেয়ে বড় বিরোধী দল। বলে না, দুই বলে দুই ছক্কা, এরকম হয়েছে ব্যাপারটা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দুই বলে দুই ছক্কা। কেন কথাটা বললাম? পরপর দুইটা ঘটনা খুবই আলোচিত বর্তমানে। সেনা প্রধানের ভাষণ তার চব্বিশ ঘন্টা না যাইতে Nahid Islam এর পদত্যাগ, পদত্যাগ কইরা কিন্তু হাইটা গেছে, কিন্তু হাইটা বাইরিতেছে, কিন্তু সবাই বলা বলি করতেছে গাড়ি দিয়া কেন বাইরিল, ওই যে পতাকা বাহী গাড়িতে নাকি চড়ছে, আবার ওই যে কার পাশে যেন বসা ছিল ওইখানে কেন বসলো, মঞ্চে কেন উঠলো, অনেক কাহিনী। হিরো তো হিরো, জেলাস জেলাস থেকে এগুলা বলে, এটা মাথায় রাখবেন। কিন্তু যারা এসব বিকৃত সমালোচনা করে না, ওই যে হেলিকপ্টারে কই গেল, দামি গাড়িতে কেন উঠলো, ওই যে কোন টাওয়ারে জানি বিরাট অফিস কিভাবে নিল, এইসব সমালোচনা যারা করে না, এরা হলো মিন মাইন্ডেড। এটা মাথায় রাখবেন, মিন মাইন্ডেড। আরে এই দলটা কি ফুদিয়ে আসছে নাকি? ফুদিয়া তো আসে নাই, এটা ভিতরে ভিতরে না তৈরি হইতেছিল তো ভাই, তৈরি হইতেছিল। বুঝেন না ভাই, তাদের মিসিং মিটিং, তাদের বক্তব্য আলোচনা শুনা বুঝেন না। আর এটা তো ওপেন সিক্রেট, যত সমালোচনাই করুক না কেন সবাই, কিচ্ছু যায় আসে না এই সরকারের। আমি আগেও বলছি, এখনো বলতেছি, এগুলা ইউনূস সরকার মাথায় নিবেন না। উনি সোজাসুজি উনার যেটা করার ওইটা করবেনই। আমার মনে হয় উনি সবসময় না একটা নতুনদের নিয়ে, আমি কেন পৃথিবীর সবাই শিকার যাবেন, উনি নতুনদের নিয়ে অনেক ভাবেন, নতুনদের নিয়েই কথা বলেন, সব কথার মধ্যেই নতুনদেরকে টেনে আনেন, হ্যাঁ নেক্সট প্রজন্মকে টেনে আনেন এবং আগামী ভবিষ্যৎ কিভাবে চলবে সেটা নিয়ে ভাবেন। দেখেন ওই যে স্টারলিং ইন্টারনেট যে আনবে, এটা নিয়ে কিন্তু এখানে অনেক বুদ্ধিজীবী আবার শুরু করছে কথা, যে কার হুকুমে করবে, কার সাথে চুক্তি করলো, কে অনুমতি দিল, জনগণ তো ওনাদের অনুমতি দেয় নাই, সংসদে তো এটা পাশ হয় নাই, বেকুবের দল ওইটা কেন আনতাছে বোঝেই নাই ভাই। এই যে জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে দিছিল না পলক, মনে আছে? ওই যে ইন্টারনেট বন্ধ করে দিছিল না। ইলন মাস্কের এই ইন্টারনেট যখন চলে আসবে ভাই, পলক কেন, হাসিনা কেন, কারো বাপের ক্ষমতা নাই, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, বন্ধ করে দিতে পারবেন। আমাদেরকে ইন্টারনেট বন্ধ কইরা ওয়াইফাই থেকে দূরে সরাইয়া, ফেসবুক ইউটিউব থেকে দূরে সরাইয়া নিয়ে যায়, এই দেশে কিলিং হয়েছে না ভাই, এই ক্ষমতাটা হারাবে, এই পথ বন্ধ, ওইটা নিয়ন্ত্রণ আর কারো কাছে থাকবে না, বাংলাদেশের উপরও থাকবে না। যার জন্য ইলন মাস্কের এটা নেওয়া কিন্তু বহুত টাফ, ওনার হাতে নিয়ন্ত্রণ, আপনারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। নেক্সট যে কোনো স্বৈরা সরকার যদি আসে রে ভাই, আমরা ঝাঁপায় পড়ুম, ঝাঁপায় পড়ুম, একজনের সাথে আরেকজনের না এইভাবে লাইগা থাকুম, লাইগা থাকুম ভাই। যেভাবে এক কাতারে নামাজ পড়ি না আমরা, শরীরে শরীর লাগাইয়া, কোনোইতে কোনোই লাগাইয়া, পাশাপাশি দাঁড়ায়া, এইভাবে ঝাঁপায়া পড়ুম ভাই। কারণ কি জানেন, এই সুযোগ লাস্ট সুযোগ, এই শেষ সুযোগ, লাস্ট সুযোগ, এটাই শেষ সুযোগ। এই দেশের জন্য যদি কিছু করতে চান এখনই করেন, এখনই সময়, এখনই ভাবতে শুরু করেন। আর আগের রূপ দেখতে চাই না, আর না। গত সাত মাসে সব জানা হয়ে গেছে। দেখেন সেনা প্রধান কিন্তু আকার ইঙ্গিতে সবকিছু বলে দিছে যে আমাদেরকে বাধ্য করেন না, বাধ্য করেন না। হ্যাঁ, ওনার কথা তো ক্লিয়ার, আপনারা শুধরে যান, না হলে কিন্তু আমরা দেশের মানুষকে অশান্তি দিতে পারবো না। তাদের শান্তির জন্য যে সিদ্ধান্ত নিতে হয় সেটাই করব, এরকমই বুঝাইতে চাইছে। তার মানে বুঝা নেন আপনারা, আর এটাও বুঝা নেন ওনার এই বক্তব্যের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে একটা নতুন দল জন্মের জন্য একটা বিদায় অনুষ্ঠান হইল। আর সেই বিদায় অনুষ্ঠানটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে বুকে যখন জড়ায় ধরছে না স্যারে, ইউনূস স্যারে, আর ওই যে নাহিদের হাসিটাই বইলা দিতেছে কানে কানে কি বলতেছে, কি বলতে পারে কানে কানে, কানে কানে বইলা দিছে জয় নিশ্চিত, জয় নিশ্চিত, এই কথাটা কানে কানে বইলা দিছে। মিলাই নিয়েন আপনারা, মিলাই নিয়েন। কেন এই কথাটা আমি বললাম? জনগণের মধ্যে একটা পরিবর্তন আসছে। একটু আগে যে ইলেন মাস্কের ওই ইন্টারনেটের কথা বললাম, তিন মাসের মধ্যে ওইটা যদি চইলা আসে, এরপরে পুরো ক্ষমতাটা চইলা গেল কার হাতে? জনগণের হাতে। এটা মাথায় রাখেন, কারো বাপের ক্ষমতা নাই ইন্টারনেট বন্ধ করতে পারেন। এরপরে কিন্তু শুদ্ধ অভিযান, সেনাপ্রধান কিন্তু ইঙ্গিত দিছে আপনারা শুধরে যান, শুধরে না গেলে কি হবে জানেন?
ওই যে সেনা শাসন আসবে, হ্যাঁ সেনা শাসন আসতে তো বাধ্য, আমাদেরকে তো অশান্তিতে রাখতে পারবে না ওনারা, আমাদেরকে শান্তি দিবার জন্য সেনা শাসন আসবে, আমরাও মাইনা নিব। কিন্তু কিন্তু আরেকটা জিনিস সুন্দর হবে তখন, ইউনূস স্যার বসে থাকবেন, একটা সুন্দর নির্বাচন দিবেন, সেনাপ্রধান আর ইউনূস স্যার মিলা একটা সুন্দর নির্বাচন দিবেন, নিরপেক্ষ নির্বাচন দিবেন। আর মিলিটারির আন্ডারে যেই নির্বাচন হবে ওই নির্বাচনটা যে কি হইতে পারে ভাই, এটা তো বুঝাই নিয়েন। সেনা প্রধানের এই ভাষণ আপনি বারবার শুনবেন এবং নিজে নিজে চিন্তা করবেন। বহুমুখী কথা বলছে কিন্তু, বহু রকম ইঙ্গিত দিছে, বহু রকম। এই ইঙ্গিতের মধ্যে আমি এটাও মনে করি, কারণ ওনার ভাষণের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে Nahid Islam পদত্যাগ এবং মর্দ হেঁটে চলে যাচ্ছে দোয়া নিয়ে ইউনূস স্যারের সাথে বুক মিলায়া। কই যাচ্ছে? নতুন দল করতে। সবাই জানে এই সরকারের সবাই কিন্তু এই দলের প্রতি সাপোর্ট আছে আমি মনে করি। কারণ কি, এখনো তো ওনাদের দুইজন রয়ে গেছে। আর এই সরকারের কে আনছে? ইউনূস স্যারকে কে আনছে? এই ছাত্র জনতাই তো আনছে। আর এই দলটা তো ছাত্র জনতার। তাই ইউনূস স্যার যাকে বিদায় দিছে ওই ছাত্র জনতার দলের কাজের জন্যই বিদায় দিছে। একটা দল তৈরি করতে চাচ্ছে, এইটা একটা দেশের সৈনিক হবে, এরা দেশের সৈনিক হবে, পাহারা দিবে আমাদের দেশকে, দেখেন পাহারা দিবে। এদের মধ্যে বেইমানি পাবেন না ভাই। অনেকে না অনেক রকম প্রশ্ন তুলছেন না যে Nahid Islam রে নিয়া, যে ওনার বাপে ওইটা করতো এটা করতো নাকি কি কি জানি করছে, হ কার সাথে নাকি টাকা, কার জানি টাকা পয়সা নিছে, ওগুলো সব গুজব ছড়ানো হয়েছে ভাই, গুজব। হ্যাঁ আমি এটা বলবো, নাহিদ সাহেব আপনি এইখানে ঢোকার সময় সাত মাস আগে আপনার কি কি ছিল, এখন যে বাইরে হয়ে গেলেন, এখন কি কি নিয়ে বাইরে গেলেন সব মানুষটা জানাইয়া দেন, নতুন দৃষ্টান্ত স্থাপন করেন, তারপরে ওই চেয়ারে বসেন। এবং ওই দল থেকে আপনারা দেশের জন্য কি করতে চান, নাকি ক্ষমতার লোভে আসতেছেন, ক্লিয়ার করবেন আমাদেরকে, সব ক্লিয়ার করবেন, একদম স্পষ্ট ভাষায় বলবেন। ডান বাম এসব বুঝি না। ওই যে ওদের বিপক্ষে বললে এই ভোট নষ্ট হবে, এদের পক্ষে বললে আমরা ভোটটা পাবো, এগুলো মাথায় রাখবেন না। আসলে আপনারা কারা, আপনাদের পরিচয়টা আগে দিবেন। পরিচয় জানতে চাই, পরিচয় লুকাবেন না। ওই যে অনেককে এখন দেখি না নির্বাচনের সময় আইসা মাথায় টুপি লাগায়া ধর্মের কথা বলে না, ধর্ম পালন করতে হলে সারা বছরই করতে হবে। আপনারা কি সেই দল নাকি যে দল সবাই সন্দেহ করতেছে যে এটা একটা ইসলামিক মাইন্ডের দল হবে পুরোপুরি? সত্যি কিনা ভাই? তাহলে না মঞ্চে দাঁড়ায়া নাহিদ সাহেব আপনি মঞ্চে দাঁড়ায় এই কথা বলবেন, স্পষ্টভাবে বলবেন, হ্যাঁ ভয়ের কিছু নাই। আর যে দুইজন রয়ে গেছে এখন উপদেষ্টা, আপনারা এখন পদত্যাগ করবেন না, এই দল নিয়ে কোনো কথাই বলবেন না, কোন রকম স্ট্যাটাস দিবেন না, চিনিনি না, একদম না চিনা ভান করবেন তো, বুঝেন না কেন? আমি জানি আপনারা ইচ্ছা করে এগুলা বলেন যেন এই দলগুলা এগুলা নিয়েই ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে এগুলা নিয়ে। আর আপনারা এর মধ্যে সব কিছু তো গুছায়া ফেলাইলেন। গত সাত মাসের ফলাফল কি পাইলাম? মনে হচ্ছে বাপ ছেলেকে বিদায় দিতেছে, যাও এই নতুন দলের পিছনে তুমি থাকো, আমিও তোমাদের পিছনে আছি। এটা আমার ব্যক্তিগত ধারণা। কি করবেন আপনারা? আমার ভাবনা তো আমার কাছে, আমি যেভাবে ভাবছি সেভাবে আপনার সঙ্গে শেয়ার করলাম। সবাই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।